নমস্কার বন্ধুরা। সো আমি একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আজকে আমার রিডিংয়ের টপিকটা হচ্ছে কারেন্ট ফিলিংস। ওকে, সো বহু দিন পরে আমি কারেন্ট ফিলিংসটা দিচ্ছি, মানে বহু দিন হয়ে গেছে আমি কারেন্ট ফিলিংস দিই না। আমার হঠাৎ করে মনে পড়লো যে আচমকা যে বাবা আমি তো কারেন্ট ফিলিংস আর দিচ্ছি না, ভুলেই গেছি জাস্ট টপিকটা। বাট হ্যাঁ, এবার আমি আবার কারেন্ট ফিলিংস দেওয়া শুরু করে দেবো ভাবছিলাম, বা দেবো। আমি পার ডে কারেন্ট ফিলিংস দেবো। Okay, per day, okay, per day এবার থেকে আমি ভাবছি যে আমি পার ডে মানে কারেন্টলি কী ফিল করছে, কারেন্টলি কী ফিল করতে চায় মানুষটি, বা এখন কারেন্টলি যে এই মুহূর্তে কী ফিল করছে, আমি এটাই বলবো। ওকে, সো এখানে আমি শুরু করছি হিডেন হার্ট সিক্রেট দিয়ে। ওকে, হিডেন হার্ট সিক্রেট দিয়ে আমি শুরু করতে চাইবো রিডিংটাকে। Hidden heart secret, hidden heart secret. Okay, so এখানে আমি এটা দেখব। এবার আমি দেখব যে কি হিডেনলি উনি ভাবেন আপনাকে নিয়ে, মনের মধ্যে কি আসলে ফিলিংসটা আসলে চলে, মাইন্ডের মধ্যে উনি মানে কোন স্থানে আপনাকে রেখেছেন। অবশ্যই প্রেমিকার স্থানে অবশ্যই রাখবেন, বাট কিছু কিছু স্থান হয়, যেমন বহু রকমের স্থান হয়, বহু রকমের মানুষ মানুষকে যে ভালোবাসে এই কথাটা বলে তখন যখন মানুষটা ফিলিংস রাখে কোনো জিনিসে, কোনো জিনিসের ফিল হয় না, তখন ফিলিংস রাখে, তখনই কথাটা বলা হয়। বুঝতে পেরেছেন তো? Thank you universe, thank you so much, thank you universe, thank you so much. Please আমায় বলো, যারা আমার ভিউয়ার্স তাদের মনে মানুষ তাদেরকে নিয়ে কারেন্টলি কী ভাবছে, আমার ভিউয়ার্সের মনের মানুষের কারেন্ট ফিলিংস কী আছে আমার ভিউয়ার্সকে নিয়ে, কী আছে কারেন্ট ফিলিংস, কী আছে কারেন্ট ফিলিংস, কারেন্টলি কী ফিল করছে, ইমোশনাল স্ট্রং, আনস্টেবল আছেন উনি, এফেক্টেড আছেন কোনো নেগেটিভিটি দিয়ে, কোনো ইমোশনাল ট্রমা হয়তো ওনার এখন কারেন্টলি থাকতে পারে, যে উনি প্রচণ্ড ইমোশনাল ট্রমা দিয়ে যাচ্ছেন একটা, এবং কি I think ওনার থেরাপিস্টের খুব দরকার আছে। আমার যতদূর সম্ভব আমি মানে আমার মনে হলো যে ওনার কিছু থেরাপিস্টের দরকার আছে, বা কিছু মেডিসিন উনি নিচ্ছেন না টাইম টু টাইম, সেটা ওনার নেওয়ার দরকার আছে। কিছু মেডিসিন হতে পারে, মেডিসিন I think উনি স্কিপ করছেন কোনোভাবে, Turmoil, okay, unstable, মানে উনি একটু স্টেবল না, জানেন তো, ওনার জীবনটা খুব একটা স্টেবিলিটির জীবন না, মানে উনি খুবই আনস্টেবল থাকেন সারাদিন ধরে। ওকে, প্রচণ্ড কাঁদছেন আপনার মনের মানুষ, প্রচণ্ড কাঁদছেন আপনাকে নিয়ে বা তার লাইফকে নিয়ে প্রচণ্ড উনি সিরিয়াস এবং কাঁদছেন প্রচণ্ড উনি। ওকে, ক্রাইং এনার্জিতে আছেন উনি, প্রচণ্ড ক্রাইং এনার্জিতে আছেন এখনই currently. Thank you universe, universe, thank you universe. Clarify the emotional storm, clarify the emotional storm. কি আছে emotional storm? Clarify the emotional storm, clarify the emotional storm. Okay, ওনার জীবনে উনি খুবই মানে জাস্ট উনি প্র্যাকটিক্যালিটি এবং ইমোশনালিটির মধ্যে ব্যালেন্সটা ভুলে গেছেন উনি, এই জন্যই এমনটা হয়েছে এনার জীবনে। মানে যেন মনে হয় যে খুব ক্ষতি হয়েছে এনার লাইফে, খুবই ক্ষতি হয়েছে, মানে লস, সাডেন লস ফেস করতে হয়েছে এনাকে। এবং কি ইনি খুব প্র্যাকটিক্যাল হয়ে গেছেন এবং কি খুবই একটা চাপা মনের মানুষ, মানে খুব চট করে ইনি কথা বলতে চান না এনাকে নিয়ে বা কাউকে নিয়েই হোক, ইনি চট করে না কথাটা বলতে চান না। ইনি প্রচণ্ড কোনো নেগেটিভকে নিয়ে এফেক্টেড আছেন অবশ্যই, প্রচণ্ড কোনো খুব খারাপ জিনিসকে নিয়ে এফেক্টেড আছেন, যেটা কি এখন ইনি কাউকে বলেন না, বাট মনে মনে একটা খুবই অন্য রকমের একটা দুঃখ উনি প্রকাশও করতে পারেন না, কিন্তু খুবই মনে মনে একটা খুব দুঃখ ওনার মনের মধ্যে আছে। ওকে, একটা মনে একটা চাপা কষ্ট আছে, এটা আমি ফিল করতে পারছি ওনার, যে মনে একটা খুবই চাপা কষ্ট আছে। আর উনি কাউকে কোনো কথা বলেন না, উনি সব কথা এবং কি সব রকমের যত নিয়ম আছে সব কিছু স্কিপ করে যান উনি। বলে না সব রকমের নিয়ম, যেটা নিয়ম আমি বলবো ইনি রুলস ভাঙেন প্রচণ্ড, লাইফের হতে পারে বহু সময়। আর আমি বলতে চাই এখন কারেন্টলি মানুষটি একদম ভেঙে পড়েছে, মানে মানে আপনার মনে মানুষটি আপনাকে আপনার আমি ফিলিংস কী বলবো, আমি এনার নিজের জীবনকে নিয়ে আমি বলতে শুরু করে দিলাম, প্রচণ্ড ভেঙে পড়েছেন। এক্ষেত্রে এখন উনি খুবই ইমোশনালি স্ট্রংলি, আপনি I think এটাই একই ফিল করছেন। মানুষ তো একই ফিল করে, যে যাকে ভালোবাসে তার ফিলিংস না এক হয়। ওকে, চোখটা আমার খুব চুলকাচ্ছে। ওনার দেখার দৃষ্টিভঙ্গি একটু আলাদা, ওনার দেখার যে দৃষ্টিভঙ্গিটা উনি দেখতে পান আলাদা মানুষকে। উনি ভাবেন সবাই খারাপ, সবাই স্বার্থপর। সেক্ষেত্রে কথাটা ভুল লাগলেও সত্যি অনেকটা, বাট সবাই তো হয় না, কিছু কিছু স্পেসিফিক বলবো না, হ্যাঁ কিছু কিছু মানুষ থাকে যারা খুবই অসাধু কাজ করে, তারা খুব একটা ভালো কাজ করে না, বাট যারা ভালো তাদেরকে উনি খারাপ বলেন। বাট যাই হোক, thank you universe.
আপনাকে নিয়ে যদি আমি বলি কী ভাবছে, দেখুন ইনি এখন কারেন্টলি প্র্যাকটিক্যালি ভাবছেন যে অ্যাকশান নিতে হবে, অ্যাকশানটা নিতে হবে, কিং অফ সোর্ডস, অ্যাকশানটা নিতে হবে, স্টেবিলিটি মানুষটাকে দিতে হবে। বাট সে স্টেবিলিটিটা দেওয়ার মতো ক্ষমতা তার লাগে, because সে নিজেই হয়তো হতে পারে কোনো পুরনো কোনো ব্যাগেজেস নিয়ে উনি নিজেই পড়ে আছে। উনি কোনো সরি সো উনি কোনো পুরনো কোনো ব্যাগেজেসকে নিয়ে পড়ে আছেন, উনি কোনো পুরনো কোনো ব্যাগেজেস হতে পারে, এটা ক্লিঙ্গিং I think এটা কোনো পুরনো ব্যাগেজেস হতে পারে যেটাকে উনি হোল্ড করে বসে আছে। সেই পুরনো ব্যাগেজটাকে যতক্ষণ না উনি না ভুলবেন ততক্ষণ এই রকম অনেক সমস্যা ওনার জীবনে আসবে। এমনকি আমি তো বলবো আপনাদের পাস্ট খুব একটা ভালো না, বা এই মানুষটার পাস্টও খুব একটা ভালো না, মানে পাস্টে আপনাদের সাথে এনার সাথে হয়তো প্রচুর অশান্তি, ঝামেলা, ঝগড়া, ঝঞ্ঝাট হয়েছিল বলে হয়তো এমনটা লাগছে। Thank you universe, please আমায় বলো কি কারেন্ট ফিলিংস আসছে আমার ভিউয়ার্সের জন্য। এটাই আপনাকে নিয়ে ভাবছি যে আমাকে, আর একটা জিনিস উনি এটা ভাবছে যে আমরা এত লং সেপারেশনে থাকি না, এত বেশি আমরা ডিস্টেন্সে থাকি না যে আমি তার সাথে খুব সাডেনলি কথা বলতে পারবো না, ওকে? অথবা এটা ইনি ফিল করছেন, ইনি রিজেকশন ফিল করছেন, হয়তো আপনি রিজেক্ট করেছেন বা এনার জীবনে কেউ এনাকে রিজেক্ট করেছিল, বা কোনো কাজের থেকে এনাকে রিজেক্ট করা হয়েছে যে না তোমার এই কাজটা তোমার দ্বারা হবে না বা তুমি করতে পারবে না, এরকম কিছু একটা। আর আমি বলবো এটা পুরোপুরি আপনাদের কার্মিক সম্পর্ক, টোটালি কার্মিক রিলেশন আছে এটা, এটা টোটালি মানে টোটালিটাই আমি বলতে চাই যে কার্মিক রিলেশন আছে, কার্মিক একটা কার্মিক হয়, বুঝলেন তো? তো সেই কার্মিক ব্যাপারটা হয়টা কি, কিছুদিনের জন্য আসে আমাদের কাছে সম্পর্কে আসে, আর কিছুদিন পরে সে হঠাৎ করেই চলে যায়, বাট আমাদের কিন্তু কোনো ক্ষতি হয় না বা কোনো কিছু কোনো অর্থহানি হয় না, কিছুই হয় না, বাট হঠাৎ মানুষটা আসে, কিছুদিন থাকে হয়তো, বলতে পারেন 1 বছর বা 1.5 বছর বা 2.5 বছর, আসার পরেই হঠাৎ করেই তাকে আর দেখা যায় না, সে চলে যায়। বাট সে যে কথাগুলো বলে গেছিলো সেগুলো আপনাদের জীবনে খুব লাগবে। আপনার কার্মিক পার্টনার যদি আপনাকে কোনো কথা বলেছে তুমি জানো আমার না মনে হয় তোমার না এই জায়গাটা না যাওয়া উচিত না, বা বলেছে আচ্ছা একটু ভালো করে না সাবধানে গাড়ি চালাবে, খুব মেলে। যারা কার্মিক হয় না কারোর, তারা যে কথাগুলো বলে তাদের কথা খুবই মেলে, জানেন তো, যা বলে তাই মিলে যায়, যা বলবে তাই মিলে যাবে। এটা হয়তো আপনারা বিশ্বাস করবেন না। কোনো কার্মিকের পার্টনার যদি আপনাকে বলে থাকে যে তুমি এই জায়গাটায় যাবে না বা ওই জায়গাটায় ট্রাভেল করবে না, আমি বলবো আমি সম্ভবত বলবো প্লিজ করবেন না, ওকে? এখানে আপনারই ক্ষতি হতে পারে, because this is a karmic relation. এখানে ইউনিভার্সের সব থেকে বেশি বড় হাত টুইন ফ্লেম বা সোলমেটের থাকে না, সব থেকে বড় হাত থাকে কার্মিকের, কার্মায়। কেন কি ইউনিভার্স নিজেই সেটাকে ক্লিয়ার করানোর জন্য পাঠায়। টুইন ফ্লেম মিলে যাবে, সোলমেট মিলে যাবে, কার্মিক মিলতে সমস্যা হবে। কার্মিককে এক হতে গেলে জীবনে বহু বাধা আসে, টুইন ফ্লেমদের থেকে একটু বেশি বাধা আসে আমি বলবো। কার্মিকদের টুইন ফ্লেমদের থেকে অনেক বেশি বাধা আসে। টুইন ফ্লেমদের জীবনে অনেকটাই স্ট্রাগলফুল, তারা পাশে পায় না, আর এরা পাশে পেয়েও তাকে গ্রহণ করতে পারে না, এই টাইপের জিনিস আছে karmic relationship. Clarify the distance, clarify the distance, clarify the distance. হয়তো উনি কাজের সূত্রে দূরে গেছে, হতে পারে আপনার মানুষটি কাজের সূত্রে দূরে গেছে, আর সেই দূরে গিয়ে উনি ভাবছেন যে আমার না এভাবে ওনাকে ব্যবহারটা করাটা উচিত হয়নি। হয়তো হতে পারে আপনাকে কোনো, হয়তো এনার থেকে আপনি কোনো সরিও পেতে পারেন, সম্ভবত সরি পেতে পারেন, এইট অফ সোর্ডসের এনার্জি, সরি পেতে পারেন এনার থেকে কোনোভাবে সরি হতে পারে। কেউ বলতে পারে যে সরি তুমি আমায় ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, হতেই পারে সম্ভবত, সম্ভবত বলছি যে এনার থেকে আপনি কোনো সরি পেলেন, বা মানুষটি এতদিন স্পেস নিচ্ছিল, বাট এইবার উনি আবার এই স্পেসটাকে এবার উনি ভাবছেন যে না অনেক হলো, এবার ফাইনালি আবার সম্পর্কে আসা যাক, বহুদিন হয়ে গেল, বাট উনি ফিরতে চান, উনি ফিরতে চান অবশ্যই, অবশ্যই উনি ফিরতে চান, কেন ফিরবেন না, অবশ্যই উনি ফিরতে চান, বাট ওনার এখনও পর্যন্ত অ্যাওয়েকেনিং হয় না। যতক্ষণ না আমাদের মধ্যে অ্যাওয়েকেনিং হবে আমরা কিন্তু কিছু বুঝতে পারবো না আমাদের জীবনে কোনটা ঠিক কোনটা ভুল। আমরা ভুলে যাব, ভুল করবো বারবার। মানুষেরা জীবনে বহুবার ভুল করে, জানেন তো। মানুষেরা শুধু ধাক্কা খায় জীবনে, জীবনটা অনেকটা ধাক্কা খাওয়ার মতো, খালি ধাক্কা খাই আমরা। ধাক্কা খেতে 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 হঠাৎ করে একদিন আমাদের রিয়েলাইজ হয় যে কিছু করে কোনো লাভ নেই, কোনো একটা দিকেই যাই, সেই দিকেই হয়তো আমার আসল জিনিসটা আমি পাবো, আমার যে মূল লক্ষ্য সেটা মিনিমাম আপনার বলে রাখি 19-এর পরে আমরা আমাদের জীবনের মূল লক্ষ্য বুঝতে পারি যে আচ্ছা একটা কাজ করি তাহলে এখানেই যাই। আমি বলবো 18-19-এর পরে ডিসিশনটা নিচ্ছে না, সেটা আপনি নিচ্ছেন না, সেটা স্বয়ং ইউনিভার্স নেওয়াচ্ছে। আপনার ইনটিউশন যদি কোনো কাজকে নিয়ে বলে না যে এই কাজটা আমাকে করতেই হবে বা এই কাজটা আমাকে যেতেই হবে এই কাজে আমার, আমি বলবো চলে যান, কারোর কথা শুনবেন না। মানুষ বহু কথা বলে, বহু প্রকারের কথা বলে, বহু প্রকারের মানুষও তেমন হয়, বহু প্রকারের, কেউ খারাপ হয়, কেউ খুব ভালো হয়, কেউ খুব মন্দ করে, কেউ কারো ক্ষতি চায়। অনেক মানুষ আছে খারাপ হয় ক্ষতি চায় না, বাট অনেক মানুষ আছে যারা কি ভালো কিন্তু তো ক্ষতি চায় মানুষের। নিজে তো মানুষকে মঙ্গল করে বেড়ানো কথা বলে, বাট ক্ষতি করে উল্টে। Clarify the karma, clarify the karma, clarify the karma, clarify the karma.
আমি কি বললাম যে উনি নিজেও ডিপ্রেসড, উনি নিজেও ডিপ্রেসড এবং কি উনি দেখছেন যে না অনেক হলো, বহুদিন ধরে কারমায় ফেসেছি, বহুদিন ধরে বহু কিছু হচ্ছে আমার সাথে, আমি একটা সলিড বিগিনিং করি এই মানুষটার সাথে, আমি একটা সলিড বিগিনিং করি। আমার মনে হয় ওনাকে অতটা খারাপভাবে বলাটা উচিত হয়নি আমার, বা কোনো পেজ অফ কাপস বা পেজের এনার্জি মানে সরি, আমি যেটা করেছি সেটা ভুল করেছি, আমি একটু বেশি তোমায় বলে ফেলেছিলাম বা ভুল বলেছি হয়তো আমি তোমাকে প্রচুর, তুমি আমায় ক্ষমা করে দাও, আমরা আবার সম্পর্কটাকে শুরু করতে পারি। আমি লাস্টে দেখবো কত দিনের মধ্যে মানুষটি ফিরে আসবে। বাট উনি কোনো জিনিসকে নিয়ে প্রচণ্ড রিজেক্টেড হয়েছে, হয়তো ভেবেছিলেন যে আপনাকে ছেড়েও ওনার জীবনে বহু মানুষ আছে যারা কি তাকে ভালো রাখতে পারে, আপনার চেয়ে ভালো রাখতে পারে, বাট উনি ভুল ছিলেন, আপনার চেয়ে কেউ ওনাকে বেশি ভালো রাখতে পারেনি, ওকে, কেউই ভালো রাখতে পারেনি। Thank you universe, please আমায় বলো। Thank you universe, please আমায় বলো, প্লিজ আমায় বলো যে আমার ভিউয়ার্স, সো এটা একটা নতুন ডেক, ওকে, এটা একটা নতুন ডেক, লাভ মেসেজ, ওকে, আর কিছু না। সো এবার আমি দেখব যে কি মেসেজ দিতে চাইছো। কারেন্ট ফিলিংস হয়ে গেল। কারেন্ট ফিলিংটা আমি আপনাদেরকে ওভারঅল বলে দিই। আমার মনে হয় ইনি খুব লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, ফার্স্ট অফ অল, এবং কি আপনার পার্টনারের স্টার সাইন বা জোডিয়াক সাইন হতে পারে তোমার Leo, Aries, Leo, Sagittarius, Scorpio, Pisces, Aries, আগেই বললাম এরিস, লিও, স্যাজিটেরিয়াস, স্করপিও হতে পারে। এনি বাই চান্স যদি হয়, বা বার্থ ডেট যদি আপনারা বলেন, বার্থ ডেট আমি বলতে যাবো 19, 21, 22, 15, 23, এই বার্থ ডেটে উনি জন্মেছেন বা আপনি জন্মেছেন, এখানে কোনো একটা হতে পারে। So thank you universe, please আমায় বলো যারা আমার ভিডিও, আরে মাই গড, কার্ডটা পড়ে যাচ্ছে জানেন তো। Thank you universe, please আমায় বলো যারা আমার ভিউয়ার্স, তাদেরকে তুমি কি লাভে মেসেজ দিতে চাও, কি মেসেজ দিতে চাও, কি মেসেজ দিতে চাও? Soul contract, the lesson I learned, us will never be forgotten. Judgment, আপনারা বহু জীবনে বহু কিছু শিক্ষা পেয়েছেন, জানেন তো। আপনারা রানার, আপনারা জীবনে বহু কিছু শিক্ষা পেয়েছেন, সেই শিক্ষা থেকে আপনি আর জীবনে বেরোবেন না। হয়তো হতে পারে এই যে মানুষটি যে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে জীবনে কিভাবে চলতে হয়, জানেন তো। আমাদের জীবনে যখন কোনো মানুষ থাকে তখন তো আর আমরা না ভ্যালিউ করতে পারি না। মানুষ যখন চলে যায় তখন ভ্যালিউ আমরা করতে পারি মানুষটা কতটা। আর ঠিক এই সেম জিনিস হচ্ছে আপনার মনের মানুষের সাথে। আগে আপনার ভ্যালিউ দেয়নি, সে বোঝেও নি যে আপনি কতটা মূল্যবান ছিলেন তার জন্য, কতটা আপনি মূল্যবান ছিলেন। বাট এখন আপনি পুরোপুরি ডিট্যাচমেন্টের পথে আছেন। আমি বলবো যে পৃথিবীর কোনো কল মেসেজ নেই যেকে আপনাকে খুশি করতে পারে, বা পৃথিবীর কোনো জিনিস, আমরা আমাদেরকে নিজেদেরকেই পিস দিতে পারি, আমরা আমাদের নিজেদেরকেই পিস দিয়ে শান্তি দিতে পারি, আমরা নিজে দিয়ে। হ্যাঁ, আমরা এতটাই পাওয়ারফুল, ইউনিভার্স আমাদেরকে এতটাই পাওয়ারফুল বানিয়েছে, শুধু করতে হবে জিনিসটা, আর কিচ্ছু না গাইস, করতে হবে শুধু। আমি বলবো টাইমলি মেডিটেট করবেন, আমি টাইমলি টাইমলি মেডিটেট করবেন মানুষকে। ওকে, আপনি পুরোপুরি ডিট্যাচমেন্টের পথে আছেন, পুরোপুরি ডিট্যাচমেন্টের পথে আছেন, সোল কন্ট্যাক্ট করে নিয়েছেন যে আমি জীবনে যেই শিক্ষাটা পেয়েছি এই শিক্ষার ওপরে আমি আর কখনো কোনো কাজ করব না। ওকে, আমার কাছে মানুষটা আসলে আমি তাকে ভ্যালিউ দেবো, আমি তাকে ভালোবাসবো, সে যদি উল্টে ভালোবাসে তাহলে আরও ভালো, আর যদি না আসে, মানে এটা আপনি ভাবছেন যে আর যদি না আসে তাহলে আমি কিছু ভাববো না, করবো না, আমি আমার জীবনে এগিয়ে যাবো। আর আমার মনে হয় আপনারা খুবই স্পিরিচুয়ালিটির মধ্যে এগোচ্ছেন, মানে আপনি প্রচণ্ড স্পিরিচুয়াল। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন না, আপনারা প্রচণ্ড স্পিরিচুয়াল। আপনাদের বার্থ ডেট আপনার কখন যেটা 7 হতে পারে, 8 হতে পারে, 12 হতে পারে, 18 হতে পারে, 15 হতে পারে। তো আপনারা প্রচণ্ড স্পিরিচুয়াল, ওকে, প্রচণ্ড স্পিরিচুয়াল। আনঅ্যাপ্রিসিয়েটেড, আচ্ছা, I felt like you did care. আপনার মনে হয়েছে যে আমি শুধু সম্পর্কে দৌড়েছি, সম্পর্কতে আমি খালি দৌড়েছি, আর কেউ দৌড়ায়নি। আর আমার মনে হয়, আপনাদের মনে হতো আমাকে কেউ কেয়ার করছে না এই সম্পর্কে, আমি আমার নিজেকে কেয়ার করেছি, আর এই মানুষটি খালি আমার সম্পর্কের আমার ফায়দা উঠিয়েছে খালি, এটা আপনার মনে হতে পারে কোনোভাবে কোনো ক্ষেত্রে। বাট মানে মানুষটি ভ্যালু করেনি, উনি ডিসঅ্যাগ্রিমেন্ট করেছিল, বাট এখন উনি আনস্যাটিসফাই ভেবেছিল যে আমাকে আনস্যাটিসফাই করলো, বাট এখন উনি বুঝতে পারছেন যে রেসপন্সিবিলিটি মানেটা কী।
একসময় আসে, তিনটে ভাগ আসে জীবনে, একটা হচ্ছে লাভ, সেকেন্ড হচ্ছে রেসপন্সিবিলিটি, থার্ড হচ্ছে মানি সেভিং। বুঝতে পেরেছেন তো? তিনটে ভাগ আসে আমাদের তিনটে জীবনে, এই তিনটেই কিন্তু ভাগ। ফার্স্টে আমাদের জীবনে ভালোবাসা আসে, তারপরে আসে রেসপন্সিবিলিটি, দায়িত্ব, তারপরে আসে পয়সার ভার। এবার আমাদেরকে আর্ন করতে হয়, ওকে, কেউ তো আর্ন করে দেবে না, তখন আমাদেরকে আর্ন করতে হয়। আমরা আর্ন করি, আমরা আর্ন করে সে আর্নিংটাকে সেভ করি, যেটা সেভ হয়। অনেক সময় সেভও হয় না, সবটাই চলে যায় কোনো না কোনো কাজের ক্ষেত্রে। আর আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি মাইন্ডটাকে ক্লিয়ার করুন, মাইন্ডটাকে না ক্লিয়ার করুন, আর রানার হওয়া বন্ধ করুন, রানার হওয়া বন্ধ করুন, চেজার হওয়া বন্ধ করুন। মানুষটা অটোমেটিক আপনাকে রান, আপনার দিকেই রান করবে এবং আপনার দিকেই চেস করবে। এটা খুব সত্য কথা। আপনি I don't want to run any more, আপনি আর রান করতেই চান না। আমি যেটা বলছিলাম সেটা এখানে কার্ডে লেখা আছে, I don't want to run any more, আমি আর দৌড়তে চাই না, আমি আর দৌড়তে চাই না। আর ডিটাচমেন্ট যেটা আমি বললাম, যে ডিটাচমেন্ট, আপনি ডিটাচমেন্ট হয়ে যাচ্ছেন ধীরে ধীরে। I had to let this so I could clear my mind. আমি আমার মাইন্ডকে ক্লিয়ার করে নিচ্ছি। আমি জানি আমি কিভাবে এই জিনিসটাকে let go করব। আমি জানি আমার সম্পর্কে ধরো মানুষটা আসলো তো খুবই ভালো, যদি মানুষটা না আসে তাহলে আমি কীভাবে সম্পর্কে let go করবো এটা আমি খুব ভালো মতো জানি। ওকে, সো এটা ইউনিভার্স লাভের ক্ষেত্রে মেসেজ দিল, হয়তো মেবি আপনার সাথে মিলেও যাবে। এবার দেখবো যদি মানুষটা আসে তাহলে কত দিনের মধ্যে আসবে। So thank you universe, please আমায় বলো, thank you universe, please আমায় বলো যে কি আসতে চলেছে সামনে, কি আসতে চলেছে সামনে জীবনে, কি আসতে চলেছে, আর কত দিনের মধ্যে আমার ভিউয়ার্সের মনে মানুষ ফিরতে পারে, সম্ভবত কত দিনের মধ্যে, কত দিনের মধ্যে ফিরতে পারে, কত দিনের মধ্যে। Knight of cups, nine of cups. দেখুন নাইট মানে 12 আর 9 মানে তো 9। ওকে, সো 9 মাসের মধ্যে ফিরতে পারে, 9 সপ্তাহের মধ্যে ফিরতে পারে, 12 মাসের মধ্যেও ফিরতে পারে, মানে 1 বছর বা 12 সপ্তাহের মধ্যে। মানে এখানে 1 বছরের এনার্জি এখনো পর্যন্ত আসছে যে কাজটা মানে সম্পর্কে যে মানুষটা ফিরে আসবে এখনো পর্যন্ত কিন্তু 1 বছরের এনার্জি আসছে। ওকে, সো এটাই ছিল আজকের আমার রিডিং। রিডিং যদি আপনার ভালো লেগেছে তো অবশ্যই এই ভিডিওটির এনার্জিটাকে ক্লেম করবে। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন tarot কার্ড রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।